মানুষ যখন আল্লাহকে পেয়ে যায়, কখনো কি এমন হয়েছে যে আপনি মাঝরাতে চোখ মেলে তাকিয়েছেন ছাদের দিকে, চারপাশে নিস্তব্ধতা, কিন্তু আপনার ভেতরটা যেন হাহাকার করে উঠছে। মনে হয়েছে সব আছে তবু কিছু নেই, অথচ আপনি নিজেই বলতে পারেন না কি নেই। এমন সময় একটিবার যদি আপনি বলেন, ইয়া আল্লাহ, আমি তোমাকে চাই, তখন থেকেই শুরু হয় এক নতুন যাত্রা। মানুষ তখন বুঝতে শুরু করে সে আসলে কত কিছু থেকে বঞ্চিত ছিল শুধু আল্লাহকে হারিয়ে। জীবনের গল্পটা আমাদের সবার প্রায় একই রকম। ছোটবেলায় নামাজ শিখি, কোরআন পড়ি, মসজিদে যাই, তারপর বড় হই, ব্যস্ত হই, ছুটতে থাকি দুনিয়ার পেছনে। ভবিষ্যৎ গড়তে হবে, চাকরি পেতে হবে, বাড়ি বানাতে হবে, টাকা কামাতে হবে। এভাবে চলতে চলতেই আমরা একদিন হারিয়ে ফেলি আমাদের রবকে। জীবনের সাফল্য আসে, কিন্তু রাতের ঘুম হারায়। মানুষের বাহবা আসে, কিন্তু অন্তরের প্রশান্তি হারিয়ে যায়। একজন ভাই ছিল, নাম ছিল মনির। ব্যবসায় সফল, গাড়ি আছে, পরিবার আছে, কিন্তু কিছু একটা ছিল না। রাতের বেলা হঠাৎ তার ছোট ছেলেটা এসে বলে, আব্বু, আপনি কি আল্লাহকে ভালোবাসেন? সেই প্রশ্ন তাকে কাঁপিয়ে দেয়। সে ভাবতে থাকে, আমি কি আল্লাহকে ভালোবাসি? তার কথা কতদিন মনে পড়েছে আমার? কতদিন হলো সেজদায় কাঁদিনি? কতদিন হলো ফজরের আজান শুনেও ঘুমিয়ে থেকেছি। আল্লাহর ডাকে ফিরে আসার একটি বিশেষ গুণ আছে। এই ডাক আসে তখনই যখন তুমি একদম ভেঙে পড়ো। মানুষ ভাবে তার জীবনে যা কিছু খারাপ ঘটছে তা হয়তো শাস্তি, কিন্তু না, অনেক সময় তা আসলে রহমত। একটা ছোট্ট কষ্ট, একটা অচেনা একাকিত্ব, এসব হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ডাক, যা তোমাকে আবার সঠিক পথে ফেরাতে চায়। আল্লাহ বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আর যখন আমার বান্দা আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, তখন বলুন, আমি তো নিকটবর্তী। আল্লাহ তো দূরে নন, তিনি তো খুবই কাছে। তুমি যদি রাতের আধারে কান্না করো, তিনি তা জানেন। তুমি যদি তবা করো, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। তুমি যদি একবারও সত্যিকার করে বলো, ইয়া আল্লাহ, আমি তোমাকে চাই, তাহলে আল্লাহ তোমার হয়ে যাবে।
যে মানুষ আল্লাহকে পায় সে দুনিয়ার মোহ থেকে ধীরে ধীরে সরে আসে। সে তখন জানে সব সম্পর্কই ভঙ্গুর, সব চাওয়া নেওয়া একদিন শেষ হয়ে যাবে, কিন্তু যে সম্পর্ক কখনো ভাঙে না তা হলো বান্দা ও রবের সম্পর্ক। সে মানুষ তখন নামাজে অশ্রু ফেলে, তার সেজদা হয় দীর্ঘ, কারণ সে জানে এ সেজদাই সে খুঁজে পেয়েছে শান্তি। সে কোরআন পড়ে যেন কোরআন তার সঙ্গে কথা বলছে। প্রতিটি আয়াত যেন তার ব্যথার জবাব, প্রতিটি শব্দ যেন আল্লাহর ভালোবাসার বার্তা। আল্লাহ যার হয়ে যান তার ক্ষতি হয় না। এই দুনিয়ায় সবচেয়ে বড় সফলতা কি? গাড়ি, ঘর, মানুষের বাহবা? না ভাই, সবচেয়ে বড় সফলতা হলো আল্লাহকে পাওয়া। তুমি যদি মানুষ হারাও কিছু যায় আসে না, তুমি যদি টাকা হারাও ফিরে আসবে, কিন্তু তুমি যদি আল্লাহকে হারাও তবে তুমি নিজেকেই হারিয়ে ফেললে। তবে সুখের কথা হলো, তুমি যদি আল্লাহকে পাও তবে তুমি আর কিছু না পেলেও তোমার ক্ষতি হয় না। আল্লাহ বলেন, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। সম্প্রতি ভাইরাল হওয়া সোশ্যাল মিডিয়ায় একজন লিবিয়ান যুবকের আল্লাহর উপর ভরসা করার ঘটনা এখন আপনাদের সামনে তুলে ধরব। একজন লিবিয়ান যুবক, নাম তার আমের, সৌদি আরব যাচ্ছিল হজ করার জন্য। যেইমাত্র সে এয়ারপোর্টে পৌঁছালো, তার নাম নিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি সমস্যা দেখা দিল। নিরাপত্তা বাহিনীর লোকেরা তাকে বলল, একটু অপেক্ষা করো, আমরা চেষ্টা করছি সমস্যাটা সমাধান করতে। এ সময়ে অন্য সব হাজিরা তাদের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে পড়ল, আর প্লেনের দরজা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর সমস্যা ঠিক হয়, কিন্তু পাইলট দরজা খুলতে রাজি হল না। প্লেন চলতে শুরু করলো এবং আমেরকে ফেলে রেখে উড়ে গেল। অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলল, মন খারাপ করো না, হয়তো এটা তোমার কপালে ছিল না। কিন্তু আমেরের ছিল অটল বিশ্বাস। সে উত্তর দিল, আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি যাবই। হঠাৎ খবর এলো প্লেনটিতে যান্ত্রিক সমস্যা হয়েছে এবং তা ফিরে আসছে। প্লেন ফিরে এলো, মেরামত করা হলো, কিন্তু তাও পাইলট আমেরের জন্য দরজা খুলতে রাজি হলো না। অফিসার আবার বলল, হয়তো তোমার ভাগ্যে নেই। কিন্তু আমের ছিল দৃঢ় প্রতিজ্ঞ, স্থির ও দৃঢ়চেতা। সে বলল, আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি যাবই। আবার প্লেন উড়ে গেল। কিছুক্ষণ পর আরেকটি খবর এলো, প্লেনে আবারও সমস্যা হয়েছে।
এবার নিজেই পাইলট বললেন, আমি আর উড়ব না যতক্ষণ না আমির প্লেনে ওঠে। শেষ পর্যন্ত আমির প্লেনে উঠল। সৌদি এয়ারপোর্ট থেকে সে একটি ভিডিও করল। তার আনন্দ ছিল বর্ণনার বাইরে। আল কাহার, এটি আল্লাহর সুন্দর নামসমূহের একটি। এর অর্থ তিনি কারণগুলোকে পরাস্ত করেন, আপনার জন্য সব নিয়ম ভেঙে দিতে পারেন, কেবল আপনাকে সন্তুষ্ট করার জন্য। তাই কিভাবে, কখন এসব নিয়ে বেশি চিন্তা করো না, যতক্ষণ তোমার বিশ্বাস থাকে যে আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। বিশ্বাস করো তিনি পরিস্থিতি উল্টে দেবেন, তোমার পথ সহজ করে দেবেন, এমনকি অসম্ভবকেও বাস্তবে রূপ দেবেন। শর্ত একটাই, তুমি আল্লাহর হয়ে যাও, আল্লাহ তোমার হয়ে যাবে। আমাকেও আপনাকেও এই পথে ফিরতে হবে। প্রিয় ভাই, প্রিয় বোন, আজ আপনি হয়তো কঠিন সময়ে আছেন, হয়তো চারদিক অন্ধকার, হয়তো আপনি ভেঙে পড়েছেন, কিন্তু শুনুন, এটা হয়তো আল্লাহর পক্ষ থেকে আপনাকে একটি ডাক, একটিবার তার দিকে ফিরে আসার সুযোগ। সেজদায় যান, আল্লাহর নাম নিয়ে কান্না করুন, বলুন, ইয়া আল্লাহ, আমি আর এই দুনিয়ার ভার বইতে পারছি না, তুমি আমার হয়ে যাও, আমি তোমার হয়ে যাব। মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় তখন সে কিছু হারায় না, বরং সে যা হারিয়েছে সবই ফিরে পায়। শান্তির রূপে, ভালোবাসার রূপে, নিরাপত্তার রূপে, আল্লাহর রহমতের রূপে। সম্মানিত দর্শকবিন্দু, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জীবনের প্রতিটা দিন কাটুক আমাদের আল্লাহর সন্তুষ্টির চেষ্টার আশায়।